জিনিসগুলি ভাবতে হবে। তো আমাদের সেই জন্য আমরা এই যে বলছি পাঁচশো মেগাওয়াট লাগবে, আমরা গুরুত্ব দিচ্ছি ফ্লোটিং সোলার। ডম্বুরে আমরা ডম্বুরে ফ্লোটিং সোলার চিন্তা করছি, সেখানে একশো তিরিশ মেগাওয়াট এনটিপিসির সাথে আমাদের আলোচনা চলছে, কতটুকু হবে জানি না, মোটামুটি প্রসেস চলছে। এবং ডম্বুর যে বর্তমানে যে আছে সেটা এডিবি সহযোগিতা, এটাকে আমরা পনেরো মেগাওয়াট, অর্থাৎ এগুলি কিন্তু রিনিউয়েবলের মধ্যে পড়ে। তবুও আমি কিন্তু জলটা, এটা অরুণাচল যেমন হিউজ পাবেন, আমাদের এখানে নাই কিন্তু, তাহলে আমাদের কি উপায়? আমরা কি উইন্ড আছে নাকি? নাই, আমরা উইন্ড থেকেও পারবো না, আমরা জলও আমাদের নেই, তাহলে আমাদের একমাত্র সূর্যের উপর ডিপেন্ড করতে হবে আর বায়োমাসের উপর ডিপেন্ড করতে হবে। সেই জন্য আমরা এসব চিন্তা করছি। এবং যেটা বলছিলাম রুকিয়াতে আমরা সেম গ্যাস দিয়ে, অর্থাৎ এটা অনেকটা সংরক্ষণের মতো, সেম গ্যাস দিয়ে আমরা যদি অন্য টেকনোলজি ইউজ করে আমরা সেখানে ডাবল করার চেষ্টা করছি। এবং যেটা একটু আগে আমাদের সেক্রেটারি বলে গেছেন যে এনএইচপিসির সাথে আমরা ধলা এবং উত্তর ত্রিপুরা জেলায় পাঁচটা জায়গাতে আমরা পাম্প স্টোরেজের জন্য চিন্তা ভাবনা করছি। একটা উত্তর লংতরাইতে মোটামুটি ঠিক হয়ে গেছে। এটা হলে ত্রিপুরার অর্থনৈতিক ক্ষেত্রে বিরাট পরিবর্তন আসবে। আমরা সেখানে প্রায় আট এইট হান্ড্রেড মেগাওয়াট আমরা করতে পারবো বলে আমাদের আশা। এবং এটা অলরেডি প্রথম সার্ভে তারা করেছে, দ্বিতীয় সার্ভে করেছে এবং বর্তমান সার্ভে তো আমরা লেটেস্ট ইনফরমেশন পেয়েছি তারা ষোলো তারিখ আসছে, এমওইউ সই হতে যাচ্ছে। তাহলে আমাদের রাজ্যে বিরাট পরিবর্তন হবে এবং not only পাওয়ারের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের একদিকে রিনিউয়েবল এনার্জি, অপরদিকে আমাদের অর্থনৈতিক ক্ষেত্রেও পরিবর্তন আসবে। এবং আপনাদের ওটিপিসির সাথে আমরা ব্যাটারি স্টোরেজের কথাও আমরা চিন্তা করছি যে এগুলি আমাদের ভাবতে হবে। এবং সবচেয়ে বড় বড় কথা, আমরা কিন্তু আগে থেকে শুরু করে দিয়েছি সোলার স্ট্রিট লাইট। দেখবেন আমরা এটা কিন্তু কোন রকম সোলার স্ট্রিট লাইট করেছি, প্রায় এক হাজার বারোটা বাজারে পনেরো হাজার টি আমরা সোলার স্ট্রিট লাইট লাগিয়েছি। সোলার স্টাডি ল্যাম্প ছেলে মেয়েরা পড়ার জন্য আমরা তিন লক্ষ দিয়েছি, তিন হাজার তিনশো পঁয়ত্রিশটা স্কুলে সোলার স্টাডি ল্যাম্প দিয়েছি। সোলার পাম্প খুব গুরুত্বপূর্ণ, দেখবেন আমাদের সেচের ব্যবস্থা আমাদের ভালো না, সেই জন্য আমরা সোলার পাম্প খুব পপুলার এখন, এটা পিএম কুসুম বলে, এটাকে মাধ্যমে আমরা কৃষি জমিতে চার হাজার তিনশো আটচল্লিশ একর কৃষি জমিতে আমরা এই সোলার পাম্প লাগিয়েছি। সোলার হাইমাস্ট বড় অনেক বাজারে আছে, সেখানে দেখবেন কৃষকরা তার উৎপাদিত জিনিস রাখতে পারে না, তার অসুবিধা, সেই জন্য ওইসব জায়গাতে একটা স্পটের মধ্যে চার পাঁচটা লাগিয়ে দেয়, এটা সোলার হাইমাস্ট, সেটা আমরা করছি। টিএসআর ক্যাম্প অনেক জায়গায় দেখবেন ইয়ে নেই, আমরা মাইক্রোগ্রিডের সাথে লিঙ্ক করে আমরা টিএসআর ক্যাম্পে পর্যন্ত অনেকগুলো লাগিয়েছি। এবং সেখানে সোলার ওয়াটার পাম্প তো বলেছি, ও সোলার ওয়াটার পাম্প হচ্ছে না। আপনি দেখবেন মোহনপুরে একটা স্বামী বিবেকানন্দ কলেজে আপনার যে জল খাচ্ছেন আগরতলা, এর থেকে হাজার quality better solar water pumps and drinking machine, এটা আমরা সোলার উপরে আমাদের কলেজে চলছে। আমরা চেষ্টা করছি সমস্ত বিল্ডিংগুলি, যত রকম বিল্ডিং আছে, ইনস্টিটিউশন আছে রাজ্যে, সবগুলি ইনস্টিটিউশন রুফটপ সোলার এটা আমরা প্ল্যানিং করছি। এর মধ্যে Tripura University, N I T, Agartala airport, college of fishery, কেন্দ্রীয় কারাগার যেটা আমার সেন্ট্রাল জেল, বিশাল অল ইন্ডিয়া রেডিও এবং দূরদর্শন, নিলিট, এগুলিতে সোলার। এবং এনআইটিতে আগে কত টাকা বিল আসতো? নয় লক্ষ টাকা মাসে বিল আসতো, এখন আসে চার লক্ষ টাকা বিল, অর্থাৎ অনেকটা কমে যাচ্ছে। সুতরাং এরকমভাবে চিন্তা করছি, ইকফাইতে হয়েছে, রামকৃষ্ণ মিশনে হয়েছে, সেন্ট পলস স্কুলে হয়েছে, হোলি ক্রস স্কুলে হয়েছে এবং রবিশঙ্কর বিদ্যা মন্দিরে হয়েছে, এবং আমাদের সেক্রেটারিতে যেটা আছে এটাও সোলারটা, এবং আমাদের অ্যাসেম্বলিতে একশো একশো কিলোওয়াটের জন্য আমরা চিন্তা করছি, গভর্নর হাউসের জন্য চিন্তা করছি। এবং আগরতলা তেইশটি বাড়িতে বড় বাড়ি আছে, সেখানে তারা উপরে আমাদের সোলার টপ দিয়েছে। আমাদের প্ল্যানিং হলো সবগুলি বাড়িতে আগামী দিন এটা করতে হবে, এখান থেকে তৈরি হতে হবে। কারণ আপনার যে জিনিস আছে, যেসব জিনিসগুলি শেষ হয়ে যাচ্ছে, তো যেহেতু শেষ হয়ে যাচ্ছে আগের থেকে সতর্ক থাকতে হবে। এই যেটা বলছে আমার, আমি ঠিক বুঝতে অসুবিধা করে, আমার মনে বলছিল এই গ্যাসকে আমরা অন্য কাজেও লাগাতে পারি। এই গ্যাসকে আমি কেন আমি আমি কেন আমার যে জিনিস আমি যদি সোলার পাই, আমি যদি রিনিউয়েবল এনার্জি পাই, তাহলে কেন এই গ্যাসকে দিয়ে আমি এই কাজে লাগাবো? এই গ্যাসটা আমার ইন্ডাস্ট্রির কাজে লাগতে পারে, এই গ্যাস আমার অন্য কাজে লাগতে পারে। সুতরাং আছে বলে ভগবান প্রদত্ত। অন্য স্টেট সেদিন বলছিল, নর্থ ইস্টে একটা সব স্টেট বলছে ইয়ে তো গড গিফটেড, আজকে ভগবান দিয়েছেন বলে আজকে আমাদের ত্রিপুরা, তো অন্য জায়গায় নর্থ ইস্ট আমি যতটুকু জানি গ্যাস নেই, আজকে সেই জিনিসটা ভাবতে হবে। তো আমি অনুরোধ করব, এবং আমাদের ফিউচার প্ল্যান ধীরে ধীরে সোলারের উপর ডিপেন্ড করা এবং প্রত্যেক প্রতিষ্ঠানে আমরা সেভাবে।